স্ত্রীকে হাত খরচ না দিলে গুণা হবে কিনা স্ত্রীকে তো খাবার দিচ্ছি ভরণ পোষণ দিচ্ছি থাকার জায়গা দিচ্ছি হাত খরচ আবার লাগবে কেন হাত খরচ কেন লাগবে খুব ইম্পর্টেন্ট একটি বিষয় এবং আমাদের বাংলাদেশে যদি হিসেব করা হয় নাইন্টি পার্সেন্ট পুরুষ ক্ষেত্রে উদাসীন স্ত্রীকে হাত খরচ কেন দিতে হবে আপনি যদি স্ত্রীর সমস্ত মৌলিক অধিকারগুলো মিটিয়ে দেন স্ত্রীর সমস্ত প্রয়োজনগুলো যদি মিটায় দেন তাহলে হাত খরচ আপনি না দিলেও হবে অর্থাৎ স্ত্রীর একটা আইসক্রিম খাইতে মন চাচ্ছে আপনি দেন স্ত্রীর ইন্টারনাল কিছু কেনাকাটা লাগবে ইন্টারনাল কেনাকাটা নিশ্চয় আপনারা বুঝতে পেরেছেন সব কথা সব জায়গায় বলা যায় এটা স্ত্রীর এমন কিছু প্রয়োজন থাকতে পারে যে প্রয়োজনগুলো মেটানোর জন্য সেই উপযুক্ত এবং সেগুলোর জন্য আলাদা নির্দিষ্ট দোকানও আছে এবং সেই দোকানে আপনার ঢুকতে লজ্জা লাগে আপনি হয়তো মাস্ক পরে ঢুকেন আপনি এমন কোন জায়গায় যেতে পারেন না যে জায়গাগুলোতে স্ত্রীর একান্ত পার্সোনাল কোনো কিছু কেনা কাটার প্রয়োজন হয় এখন স্ত্রীর সব কিছু আপনি মিটাচ্ছেন স্ত্রীর সমস্ত প্রয়োজনগুলো আপনি যদি মিটাচ্ছেন যদি মিটিয়ে থাকেন হাত খরচ যদি আপনি না দেন কোনো সমস্যা নাই গোনা হবে না কিন্তু এমনটা যদি হয় স্ত্রীর সাবান লাগবে আপনি টাকা দিচ্ছেন না স্ত্রীর একটা খাবার লাগবে আপনি খেতে দিতে পারছেন না স্ত্রী বাচ্চার অসুখ হইলে আপনি দূরে থাকেন মেডিসিন লাগবে সেজন্য আপনি স্ত্রীকে বলে দিয়েছেন বাচ্চার অসুখ হোক তারপরে আমি মেডিসিনের বিষয়টা চিন্তা করব। এগুলো জুলুম এগুলো রীতিমতো জুলুম এগুলো করা যাবে না আল্লাহ সোহান হওয়া তালা কি বলছেন একটু খেয়াল করেন ওয়াল আল মৌলু দিলাহু র ইস মারুফ স্ত্রীর ভরণপোষণের সমস্ত দায় দায়িত্ব কিন্তু আল্লাহ তারা পুরুষের ওপরে দিয়ে দিয়েছেন অভিভাবকের সমস্ত দায় দায়িত্ব কিন্তু স্বামীর ওপরে দিয়ে দিয়েছেন অর্থাৎ একজন স্ত্রী একজন মেয়ে যখন বাবার ঘর ছেড়ে স্বামীর ঘরে আসছেন স্বামীর ওপরে সমস্ত দায় দায়িত্ব তার বর্তায় এখন হাত খরচটা কেন স্ত্রী চাচ্ছেন আপনাকে এটা ফাইন্ড আউট করতে হবে আপনি কি তার মৌলিক অধিকার আদায় করছেন না নাকি স্ত্রী অতিরিক্ত বিলাসিতার জন্য আপনার কাছে টাকা পয়সা চাচ্ছেন অতিরিক্ত বিলাসিতা বুঝছেন তো তার মানে হচ্ছে স্ত্রীর এমবি কিনতে হবে মেগাবাইট কিনতে হবে স্ত্রী ফেসবুকে চ্যাটিং ফ্যাটিং করে অথবা টিকটক করে অথবা ভিডিও কন্টেন্ট তৈরি করে এখন আপনার কাছে চাইলো যে আমাকে এ মাসে পনেরো জিবি অথবা পঞ্চাশ জিবি আমাকে রিচার্জ করে দিতে হবে দেখেন জিবি রিচার্জ করে দেওয়া এটা কিন্তু সব ক্ষেত্রে মৌলিক অধিকার না স্ত্রী বলল কি যে রাত্রে আজকে গরুর গোস্ত বাসায় রান্না করা হয়েছে আমার গরুর গোশ ভালো লাগছে না এরকম আছে অনেক স্ত্রী আমার গরুর গোশ ভালো লাগছে না আজকে বার্গার খাইতে হবে তো বার্গারের বিল বা পিৎজার বিল মনে করেন ছয়শো টাকা সাতশো টাকা এখন এই টাকাটা আপনি দিলেন না তাই স্ত্রী অভিযোগ করলো এরকম না কিন্তু বিলাসী বিলাসী খাবার না মৌলিক যে খাবার মৌলিক যে প্রয়োজন এই প্রয়োজন যদি কোনো স্বামী আদায় না করে স্ত্রীর সামান লাগবে স্ত্রীর মেডিসিন লাগবে স্ত্রীর জামাকাপড় লাগবে স্ত্রীর পর্দার জন্য পোশাক লাগবে স্ত্রীর ভালো একটা আবাস লাগবে এই মৌলিক প্রয়োজনগুলো যদি আপনি আদায় না করেন আল্লাহর আদালতে আপনাকে দাঁড়াতে হবে তাহলে স্ত্রীর হাত খরচ যদি কোনো স্বামী না দেয় আপনি কি করবেন প্রথমত ধৈর্য ধারণ করবেন কারণ মারামারি করে না দ্বিতীয়ত স্ত্রীর হক যদি কোনো স্বামী আদায় না করে কেয়ামতের তার বিকলাঙ্গ হয়ে উঠে যাওয়ার কথা বলা হয়েছে সে বিকলঙ্গ হয়ে কেয়ামতের ময়দান উঠবে তাহলে স্ত্রীর হাত খরচ একজন স্বামী হিসাবে আপনার দেওয়া উচিত আপনি দিবেন এবং আসুল সাল্লাইসাল্লাম স্ত্রীদেরকে হক আদায় করেছেন তাদের প্রয়োজন মেটানোর জন্য খোঁজ খবর রেখেছেন যা কিছু তাদের প্রয়োজন ছিল সেগুলো আল্লাহ রসুল দিয়েছেন হিন্দা আবু সুফিয়ানের স্ত্রী এই আবু সুফিয়ান খুব কিপটা ছিল আল্লাহ রসুল সাল্লাহ আল্লাসাল্লামের কাছে আসলেন আসার পরে বললেন ইয়ারসুল্লাহ আমার যা কিছু প্রয়োজন আমার স্বামী তো সব প্রয়োজন মিটায় না আমি কি করতে পারি তোমার স্বামীকে অর্থ নেই নিশ্চয় আছে ওগা আল্লাহর হাবিব তাহলে আমি কি না বলে তার পকেট থেকে কিছু পয়সা নিতে পারি স্বামীর পকেট থেকে আল্লাহর হাবিব বললেন যদি তোমার মৌলিক প্রয়োজন সে না মেটায় তাহলে সেই প্রয়োজন মেটানোর জন্য ততটুকু পয়সা তুমি নিতে পারো যতটুকু তোমার প্রয়োজন অর্থাৎ স্বামীর পকেট থেকে আপনার মৌলিক প্রয়োজনের জন্য যতটুকু প্রয়োজন যদি স্বামী কিপটা হয় হাড় কিপটা যাকে বলে গায়ের জ্বরও দিতে চায় না সরিষার তেল আর বেগুন কিনে নিয়ে এসা বলছে বেগুনের গায়ে ডইলে তারপরে বেগুনটা ভাজ করোয় খবরদার বেগুন তেল ঢালিস না এরকম কিছু কিপটা আছে কিন্তু সাবান একটা কিনে দিছে রোজার ঈদের পরে কোরবানির ঈদের তিন মাস পরে খোঁজ নিচ্ছে কিরে সাবানটা এত তাড়াতাড়ি শেষ হইলো কেমনে সাবান ঘষছিস নাকি গায়ে ঝামা ঘষছিস এরকম কথাবার্তা কিন্তু অনেক জামাই বলে এরকম কিন্তু কিপ্টা হওয়া যাবে না এরকম কিপ্টা যারা আছে আল্লাহ সোহানফা তালা এদের জন্য আযাবের ব্যবস্থা রেখেছেন ওলা ইয়াসাবান্লাদি নায়েব হলো না বিমা আতাহুমল্লাহ দেখেন আল্লাহ সোহান পছন্দই করে না যারা এরকম কৃপণতা করে বকুলতা করে সম্পদকে দিয়েছেন আল্লাহ আপনি অনেক সরকারি চাকরিজীবী বাংলাদেশে পাবেন বেসরকারি চাকরিজীবী ওয়ার্ড টাকার মালিক ভাই টাকা পয়সা ভালো কামাই কিন্তু ও দেখবেন বাড়িটা ঠিক করতেছে না টাকা ভালো কামায় একটা ভালো যানবাহন নিচ্ছে না টাকা ভালো কামাই বাজারে যে গরুর গোশত কিনে না খালি ষাট খুঁজে মাথার গোস্ত খুঁজে অথচ বউ বলছে যে একটু গোস্ত নিয়ে অনেক অনেকদিন গোস্ত খায় না এরকম অসংখ্য লোক আছে এরা খালি জমাই খালি জমাই খালি জমাই খরচ করবেন তো আল্লাহ দিবে খরচ করবেন না জমায় রাখবেন এই টাকা নিয়ে কবরে যাইতে পারবেন না সুতরাং স্ত্রীদের ভরণ পোষণ ঠিক মতো দিবেন হাত খরচ যেটা তার মৌলিক প্রয়োজন সেটা আপনি দিবেন আর যদি না দেন আল্লাহর আদালতে আপনারা দাঁড়াইতে হবে আর বৌদেরকে বলি বৌদেরকে বলি আলোচনা শুনে অনেকে হয়তো বা একটু ফাল মাইরে উঠবে যদি বাংলায় বলি আর কি যে যাক এতদিন পরে একটা হাদিস পাইছি মাস আলাপ পেয়েছি হুজুরের লেকচার থেকে বিষয়টা এরকম না আপনারা স্বামীর অধিকারও আদায় করবেন এবং স্বামীর পকেটের ক্যাপাসিটি কতটুকু আছে তার ইনকাম সোর্স কতটুকু সে কত টাকা কামায় সে অনুপাতে একটু ব্যয় করেন তাহলে স্বামীর ওপরে জুলুম হবে না আল্লাহ তালা আমাদেরকে বোঝদান করুক আচ্ছা এখানে একটি প্রশ্ন মোহতারাম পেশাব বন্ধ হয়ে গেলে কোন দোয়া পড়তে হবে আর অনেক সময় অগ্নিকাণ্ডে হাত পুড়ে যায় পা পুড়ে যায় রান্নার সময় হাত অথবা ছেঁকা লাগে চামড়া ফুস ফুসকা ওঠে এই সমস্ত ক্ষেত্রে কোনো দোয়া বা কোনো আমল আছে কিনা দেখেন একটি দোয়ার কথা আমরা বিভিন্ন কিতাবের মধ্যে পাই অনেক সময় বাচ্চাদের পেশাব বন্ধ হয়ে যায় এবং বড় মানুষেরও পেশাব বন্ধ হয় তো সেক্ষেত্রে যে দোয়াটি পড়তে বলা হয়েছে